হেরার আলো বাংলাদেশ, বিশুদ্ধ ধর্ম প্রচারে অপ্রতিরোধ্য।
ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা وبذي القربى واليتامى والمساكين وابن والجار ذي القربى والجار الجنوب والصاحب بالجنب وابن السبيل। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর জাতের সঙ্গে আল্লাহর গুণাবলীর সঙ্গে কাউকে শরীক করবে না। আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহর কোনো সমকক্ষ নাই, স্বীকৃতি দেবে। তারপর আল্লাহ বললেন, পিতামাতার সঙ্গে সদাচরণ করবে, ভদ্র আচরণ করবে, নম্র আচরণ করবে। পিতামাতার হক এবং তাদের অধিকার সম্পর্কে সজাগ থাকবে, জাগ্রত থাকবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার যে আত্মীয় স্বজন, তোমার যে আত্মীয় স্বজনরা আছেন তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকবে, জাগ্রত থাকবে। আর তোমার যে প্রতিবেশীরা আছে, তোমার কাছের প্রতিবেশী, দূরের প্রতিবেশী এবং তোমার গরিব লোকজন আশপাশে যারা আছে তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকবে, জাগ্রত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ব্যক্তিবর্গের, যে সকল লোকদের, যেসব যেসব শ্রেণীর মানুষের অধিকার সম্পর্কে বলেছেন, এই অধিকারের তালিকায় আল্লাহ তাআলা প্রতিবেশী, কাছের প্রতিবেশী, দূরের প্রতিবেশী, প্রতিবেশীর অধিকার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে নির্দেশ করলেন। সুবহানাল্লাহ। প্রতিবেশীর কথাটা এখানে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষের হক বা অধিকার সম্পর্কে বলতে গিয়ে প্রতিবেশীর অধিকারের কথাটাও বলে দিয়েছে। মুফাসসিরিন কেরামের বক্তব্য ক্লিয়ার এখানে যে আল্লাহ যেহেতু তার অধিকার এবং পিতামাতার অধিকার সম্পর্কে বলতে গিয়ে সিরিয়ালে প্রতিবেশীর অধিকারের কথা বলে দিয়েছেন, তাই এর দ্বারা প্রতিবেশীর অধিকারের গুরুত্ব, প্রতিবেশীর অধিকারের ফজিলত, তাৎপর্য বোঝা যায়, বোঝা যায়। বাবা মার অধিকার সম্পর্কে আপনার কতটা যত্নবান থাকা দরকার, তারও আগে আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি, আল্লাহর অধিকার সম্পর্কে আমার আপনার কতটা যত্নবান থাকা দরকার। তার আল্লাহর অধিকারের পরপর বাবা মায়ের অধিকার সম্পর্কে কতটা যত্নবান থাকা দরকার, তারপর আত্মীয় স্বজনদের অধিকার সম্পর্কে কতটা যত্নবান থাকা দরকার, তারপর প্রতিবেশীর অধিকার সম্পর্কে কতটা যত্ন যত্নবান থাকা দরকার। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে গেছেন, সিরিয়ালে স্তর ভেদে বলে গেছেন। এই জায়গাটায় আপনার খুব লক্ষ্য রাখা দরকার এইটা যে আল্লাহ তার অধিকারের তালিকার পাশাপাশি এই প্রতিবেশীর অধিকারের কথাটা বলেছেন। এই জন্য প্রতিবেশী আপনার থেকে কতটা নিরাপদ, আপনার অনিষ্টতা থেকে প্রতিবেশী কতটা নিরাপদ, আপনি আপনার প্রতিবেশীর কাছে কতটা সৎ, কতটা ভদ্র, কতটা নম্র, কতটা আদর্শবান, কতটা চরিত্রবান, এগুলো দেখার দরকার আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুস সাহাবাতি ইনদাল্লাহি খায়রুহুম লিসাহিবিহি ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি। বিশ্বনবী বললেন, আপনি যদি আপনার আশপাশের লোকদের কাছে, আপনার বন্ধু বান্ধবের কাছে যদি আপনি সৎ এবং ভদ্র আদর্শবান হন, তাহলে আল্লাহর কাছেও আপনি সৎ এবং আদর্শবান বলে গণ্য হবেন। নবীজি বললেন, আর আপনার প্রতিবেশীর কাছে যদি আপনি ভদ্র এবং আদর্শবান হন, নম্র হন, প্রতিবেশী যদি আপনাকে সাক্ষ্য দেয়, লোকটি ভালো, লোকটি ভদ্র, আমাকে কষ্ট দেয় না, আমি তার প্রতিবেশী, কখনো আমাকে কষ্ট দেয় নাই, কোনোভাবে আমাকে কষ্ট দেয় নাই, গালমন্দ করে নাই, জবরদখলে আসে নাই, পাশাপাশি আমার বাড়ি, পাশাপাশি প্লট, কখনো আমার জমি, আমার জায়গা একটু জবরদখল করার জন্য আসে নাই। হয় কি না ভাই জবরদখল? পাশের বাড়ি, পাশের প্লট, একটু জায়গা যেন বেশি দখল করে নেওয়া যায়, এই প্রক্রিয়া আমাদের সমাজে চালু আছে কিনা? আছে, আছে। আপনি মাপতেছেন, যারা জমি মাপে তাদেরকে এনে জমি মাপতেছেন, মাপার পরেও আপনার প্রতিবেশী বলে যে না, মানবো না আমি এটা, এতদিন পর্যন্ত এটা আমি দখল করে খেয়েছি, এখন আমি ছাড়বো না। হয় কিনা ভাই? ছাড়বো না। কেন ছাড়বো? এটা আমার। ও ভুল করতেছে, যে মাপছে সে ভুল করতেছে। জবরদখল জমি, জবরদখল, পাশাপাশি জমি, পাশাপাশি প্লট, বাড়ি, জবরদখল। প্রতিবেশী কষ্ট পাচ্ছে আপনার দ্বারা, আপনি জবরদখলে চলে গেছেন, আপনার দ্বারা আপনার প্রতিবেশী কষ্ট পাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার প্রতিবেশী যদি আপনার মাধ্যমে কষ্ট পায়, মনে রাখতে হবে আপনি আপনার প্রতিবেশীকে কষ্ট দিলেন, আপনার প্রতিবেশীর কাছে আপনি একজন ভদ্র, একজন নম্র, আদর্শবান প্রতিবেশী হতে পারেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, যদি আপনার প্রতিবেশী আপনার সম্পর্কে সাক্ষ্য দেয়, লোকটি ভালো, ভদ্র, নম্র, আমার একজন আদর্শবান প্রতিবেশী আপনাকে যদি সাক্ষ্য দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি অবশ্যই একজন ভদ্র আদর্শবান প্রতিবেশী বলে গণ্য হবেন। সুবহানাল্লাহ। তাহলে খুব লক্ষ্য করার বিষয়, আসলে আপনি কতটা আদর্শবান প্রতিবেশী হতে পারলেন। আপনার দ্বারা আপনার প্রতিবেশী কষ্ট পাচ্ছে, তার উপর জুলুম করছেন, অবিচার করছেন, জবরদখলের দিকে চলে যাচ্ছেন, আপনি তাকে গালমন্দ করছেন, আপনি তার বাড়ির সামনে ময়লা ফেলে রেখে কষ্ট দিচ্ছেন তাকে। আপনি কষ্টের নানা ধরন হতে পারে। আপনার প্রতিবেশীকে যে আপনি কষ্ট দিচ্ছেন, কষ্টের নানা ধরন হতে পারে। আপনি কষ্ট দিচ্ছেন আপনার প্রতিবেশীকে, মনে রাখতে হবে আপনি আদর্শবান প্রতিবেশী হতে পারেন নাই, কিন্তু আপনার আদর্শবান প্রতিবেশী হওয়ার দরকার ছিল, হতে পারেন নাই। আদর্শবান প্রতিবেশী হওয়ার দরকার ছিল, আদর্শবান প্রতিবেশী হতে পারেন নাই। আদর্শবান প্রতিবেশী তখনই হবেন যখন আপনার প্রতিবেশী আপনার আদর্শ, আপনার ভদ্রতা সম্পর্কে সাক্ষ্য দেবে, তখনই শুধু আপনি আদর্শবান প্রতিবেশী হতে পারবেন। আর আপনার আদর আপনার প্রতিবেশী আপনাকে দেখলে ভয় পায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি এক মানে আতঙ্ক সৃষ্টি করে রেখেছেন, ত্রাস সৃষ্টি করে রেখেছেন, আপনার প্রতিবেশী আপনাকে দেখলে ভয় পায়। আপনি মনে রাখবেন আপনি আদর্শবান প্রতিবেশী হতে পারেন নাই। কেন? আপনি একজন মানুষ, আপনাকে দেখলে আমি কেন ভয় পাবো ভাই? আমি তো বরং মনে করব আমি আমার একজন ভাইকে পাইলাম কাছে। আমি দেখলে তো আপনাকে মনে করব যে লোক আমাকে ভদ্র মানুষ, ইনি আমাকে মহব্বত করেন, ভালোবাসেন, অতএব তাকে সামনে পেরে তার সঙ্গে সাক্ষাৎ হলে আমার তো ভয় পাওয়ার কথা ছিল না, আমার মনে আরো শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বেড়ে যাওয়ার কথা ছিল। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আপনি প্রতিবেশী হয়ে ত্রাস সৃষ্টি করে রেখেছেন, আপনার প্রতিবেশী আপনাকে দেখলে ভয় পায়, আপনার সামনে কোনো কথা বলার সাহস সে রাখে না, আপনি তার বাড়ির সামনে ময়লা ফেলে রেখে দেন, কোনো কথা বলার সাহস সে রাখে না, কারণ একটা বললে আপনি দশটা বলে দিবেন, একটা বললে আপনি বলবেন যে দরজা বন্ধ করে বসে থাকবে, এটা কথা বলিস না। ত্রাস সৃষ্টি করে রেখেছেন আপনি। এই ত্রাস, এই ক্ষমতা, হ্যাঁ, আপনার এই দাপট কতদিনের? চোখ বন্ধ করার পরে থাকবে? আওয়াজ করে বলেন না, থাকবে? কিসের দাপট ভাই? মানুষ হন, মানুষ হন, মানুষ হন। মানুষরূপী জানোয়ার হলে, মানুষরূপী পশু হলে হবে না তো। আপনার প্রতিবেশী আপনাকে দেখলে কেন ভয় পাবে ভাই? আপনাকে মনে রাখতে হবে, আপনার প্রতিবেশী আপনাকে যদি দেখার পর ভয় পায়, আপনি মানুষরূপী পশু, মানুষরূপী পশু।
এই জন্য আদর্শবান প্রতিবেশী হন। বুখারী মুসলিম শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালা ইউসিনি জিবরিল বিল জারি হাত্তা জানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু আও কামা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর অধিকার সম্পর্কে আমাকে এত বেশি, জিবরাইল আমিন প্রতিবেশীর অধিকার সম্পর্কে আমার কাছে জিবরাইল আমিন এত বেশি এসেছেন, এত বেশি এসেছেন, প্রতিবেশীর অধিকার সম্পর্কে আমাকে এত বেশি বলতেছিলেন, এত বেশি বলতেছিলেন, আমার ভয় হচ্ছিল, আমার ভয় হচ্ছিল না জানি প্রতিবেশীকে নিজের সম্পদের মধ্যে মিরাস বা ওয়ারিস বানিয়ে দেওয়া হয়। লক্ষ্য করেন, নবীজি বললেন যে জিবরাইল আমিন আমাকে প্রতিবেশীর অধিকার সম্পর্কে এত বেশি বলতেছিলেন, আমার মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেছে। ছেলে যেমন সম্পদে মিরাজ পায়, মেয়ে যেমন সম্পদে মিরাজ পায়, স্ত্রী যেমন সম্পদে মিরাজ পায়, বাবা মা যেমন সম্পদে মিরাজ পান, ভাই বোন যেমন সম্পদে মিরাজ পায়, আমার ভয় হচ্ছে না জানি প্রতিবেশীকে নবীজি আরেক প্রতিবেশীর সম্পদের মধ্যে মিরাজ এর অধিকার দিয়ে দেন, ওয়ারিস বানিয়ে দেন, না জানি, আমার ভয় হচ্ছিল। বুখারী শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস পোষণ করেন, আল্লাহর প্রতি যদি আপনার ঈমান থাকে, পরকালের প্রতি যদি আপনার ঈমান থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে অবশ্যই আপনি আপনার প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করবেন। সুবহানাল্লাহ। দেখেন, আপনার ঈমানটা নির্ভর করছে প্রতিবেশীর সঙ্গে সদাচরণের উপর। আপনি পরকালের প্রতি ঈমান আনলেন কিনা, আল্লাহর প্রতি আপনার ঈমান আছে কিনা, এটার মানদণ্ড আপনি আপনার প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করবেন, এটা। অতএব খুব সাবধান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারাহু। এই হাদিস মুসলিম শরীফের। নবীজি বলছেন, যদি আপনি যদি আপনি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস পোষণ করে থাকেন, ঈমান এনে থাকেন, তাহলে আপনার প্রতিবেশীকে আপনি কষ্ট দিবেন না। আপনার প্রতিবেশীকে আপনি কষ্ট দিবেন না, যদি আপনি আল্লাহ এবং তার পরকালের প্রতি বিশ্বাস পোষণ করে থাকেন। তাহলে আপনাকে খুব লক্ষ্য রাখতে হবে, আসলে আপনার আচার আচরণ, কথাবার্তা, ওঠা বসা, লেনদেন, মুআমারাত, মুআশারাত, সব কিছুর ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে আপনি আপনার প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন কিনা লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে, অন্যথায় গ্রেফতার হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন।
বুখারী শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। নবীজি বললেন, খোদার কসম করে বলছি, ওই ব্যক্তি ইমানদার হবে না। খোদার কসম করে বলছি, ওই ব্যক্তি ইমানদার হবে না। খোদার কসম করে বলছি, ওই ব্যক্তি ইমানদার হবে না। তিনবার বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন ব্যক্তির কথা বলছেন যে সে ইমানদার হতে পারবে না? খোদার কসম করে বলছেন এবং তিনবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার কথা বলছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। নবীজি বললেন, ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না যেই ব্যক্তির অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুসলিম শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আপনার প্রতিবেশী আপনার অনিষ্টতা থেকে নিরাপদ না, জান্নাতে যেতে পারবেন না, জান্নাতে যেতে পারবেন না। আপনার প্রতিবেশী আপনার থেকে নিরাপদ নয়, আপনার অনিষ্টতা থেকে নিরাপদ নয়, আপনার বকাঝকা থেকে নিরাপদ নয়, আপনার লেনদেন খারাপ এটা থেকে নিরাপদ নয়, আপনার ঝগড়াঝাটি থেকে নিরাপদ নয়, আপনার জবরদখল থেকে নিরাপদ নয়, আপনার নানাভাবে কষ্ট দেওয়া এগুলো থেকে নিরাপদ নয়। প্রতিবেশীকে কষ্ট দেওয়ার নানা ধরন আছে, আপনারা জানেন। সেই সব কিছু সামনে আসবে, সামনে আসবে। আপনার এই অনিষ্টতা থেকে আপনার প্রতিবেশী নিরাপদ না, তো নবীজি বললেন লা ইয়াদখুলুল জান্নাহ, আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। খুব কঠিন কথা, খুব কঠিন কথা। আপনাকে মনে রাখতে হবে আপনার প্রতিবেশীর হক সম্পর্কে, হক সম্পর্কে মনে রাখতে হবে। মুসনাদ আহমদ শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন মহিলা সম্পর্কে জানি, এই মহিলা খুব রোজা নামাজ করে, রোজা নামাজ পড়ে, আমল করে, ইবাদত করে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা তার প্রতিবেশীদেরকে কষ্ট দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে সে তখন বলেছিলেন, হিয়া ফিন্নার, এই মহিলা যতই রোজা নামাজ পড়ুক, তিলাওয়াত করুক, জিকির আজকার করুক, ইবাদত করুক না কেন, কিন্তু সে যে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, এই মহিলা নিঃসন্দেহে জাহান্নামী। নাউজুবিল্লাহ।
এবং ওই সাহাবী আরেকজন মহিলা সম্পর্কে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন মহিলা সম্পর্কে জানি, এই মহিলা ফরজ আমলগুলো করে, ওয়াজিব আমলগুলো করে, সুন্নত আমলগুলো করে যায় ইয়া রাসূলুল্লাহ, আর স্বাভাবিকভাবে অনেক নফল আমল করা মুস্তাহাব্বাতের পেছনে সে পড়তে পারে না, সময় পায় না, অথবা তার মনোযোগ নাই। যেটাই হোক ইয়া রাসূলুল্লাহ, নফল অনেক পড়ে না, অনেক ইবাদত করে না, সর্বক্ষণ ইবাদতের মধ্যে মশগুল থাকে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ফরজগুলো, ওয়াজিবাতগুলো এবং সুন্নতে মুআক্কাদা এই আমলগুলো সে করে যায়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ এই মহিলা প্রতিবেশীদেরকে কষ্ট দেয় না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া ফিল জান্নাহ, কোনো সন্দেহ নেই এই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ। লক্ষ্য করেছেন, অনেক আমলের দরকার নাই তো ভাই জান্নাতে যাওয়ার জন্য। আপনি আপনার মতো করে আমল করে যাবেন, ফরজ তো বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, ওয়াজিবাত বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, সুন্নতে মুআক্কাদা হ্যাঁ মানে নিয়মিত বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তারপর নফল মুস্তাহাব এগুলো আপনি কখনো কখনো বাদ দিবেন, কখনো পড়বেন, সময় পাইলে পড়বেন, মন ভালো পড়বেন, আল্লাহকে ডাকবেন, জিকির করবেন, তাসবিহাত পড়বেন, করবেন, কেন না করবেন না সেটা বলি নাই আমি। আমি বলছি যে আপনি প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন, আবার এদিকে সব করছেন, নবীজি তো আপনার জন্য ফায়সালা করলেন আপনি জাহান্নামী। কঠিন কথা না? আর আপনি অনেক বেশি নফলের পিছনে পড়েন নাই, পারেন নাই, পড়েন নাই, কিন্তু ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা গুলো পড়ে গেছেন, এরপর প্রতিবেশীকে কষ্ট দেন নাই, বান্দার হক নষ্ট করেন নাই, আপনার ব্যাপারে নবীজির ফয়সালা যে আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার অর্থ আছে, আপনার সম্পদ আছে, অঢেল সম্পদ আছে, আপনি খাচ্ছেন, পান করছেন, তৃপ্তির সাথে খাচ্ছেন, অঢেল সম্পদ আছে, খেতে কোনো বাধা নাই, পানীয় নানা রকমের সুস্বাদু খাবার, সুস্বাদু পানীয়, আপনার কোনো অভাব নাই, কোনো ঘাটতি নাই, কোনো কমতি নাই, আপনি আপনার মতো করে খাচ্ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজারুহু জাইউন ইলা জামবিহি, আপনার প্রতিবেশী ক্ষুধায় পিপাসায় কাতরাচ্ছে, খেতে পাইতেছে না, পান করতে পারতেছে না, ক্ষুধায় কষ্ট পাচ্ছে, গরিব।
আপনার পড়োশি, আপনার প্রতিবেশী গরিব কষ্ট পাচ্ছে ক্ষুধায়, আর আপনি তৃপ্তির সাথে খাচ্ছেন, অর্থ আছে বলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারেন নাই। কঠিন কথা না? আমরা তো খাই ভাই, সবাই খাই, আর গরিব মানুষ পড়োশি প্রতিবেশী কষ্ট পায়, খবরও নেই না, তার খবরও নেই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আপনার গরিব প্রতিবেশী, তার খবর নেওয়ার দায়িত্ব আপনার। আপনার গরিব প্রতিবেশীর খবর নেওয়ার দায়িত্ব আপনার। কেন আপনি খবর নেবেন না ভাই? আপনার টাকা আছে, অর্থ আছে, আপনার তো কোনো ঘাটতি নাই। আপনি গরিবকে একটু দেন না মাঝে মাঝে কিছু হাদিয়া, মাঝে মাঝে কিছু টাকা দিয়ে তাকে সহযোগিতা করেন, মাঝে মাঝে একটু বাজার করে দিয়ে তাকে সহযোগিতা করেন, করে যান, বিফলে যাবে না একটু। কি বলেন, বিফলে যাবে? বিফলে যাবে না। করেন যতটুকু সম্ভব। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা তাবাখতা মারাকাতান ফাআকসিরু মাআহা ওয়া তাআহাদ জিরানাক, আও কামা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন যে তুমি যখন রান্না করবে, তুমি যখন খাবার পাকাবে, তরি তরকারি ভাত খাদ্য রান্না করবে যখন, তো একটু বেশি করে করবে। নবীজির কথাটা লক্ষ্য করেন, একটু বেশি করে করবে। ওয়াল ওয়াতাআহাদ জিরানাক, তোমার প্রতিবেশীর বাসায় একটু হাদিয়া পাঠাবে। ভালো খাবারের ব্যবস্থা করেছো, প্রতিবেশীর বাসায় একটু হাদিয়া পাঠাও না, পাঠাও। তুমি খাচ্ছ, তাকে একটু খেতে দাও, তাকে একটু খেতে দাও, তাকে একটু বাসায় পাঠাও হাদিয়া। নবীজি এই শব্দ ব্যবহার করেছেন, ফাআকসিরু মাআহা, তোমার তরকারির পরিমাণ বাড়িয়ে দাও। বিরিয়ানি রান্না করতেছ, বিশ কেজি চালের বিরিয়ানি পাঁচ কেজি বাড়াইয়া দাও। আশপাশের প্রতিবেশী আত্মীয় স্বজন তাদের বাসায় হাদিয়া পাঠাবে। বাসায় স্বাভাবিকভাবে দুই কেজির রান্না হবে, তিন কেজি রান্না করে কিছু হাদিয়া আশপাশে পাঠাও, একটু বাটিতে করে হাদিয়া বাসায় পাঠাও। ফাআকসিরু মাআহা, বাড়ায়া দাও, চাউল বাড়ায়া দাও, তরকারি পরিমাণ বাড়ায়া দাও, মাছের পরিমাণটা বাড়ায়া দাও, গোস্তের পরিমাণটা একটু বাড়ায়া দাও, জোলটা বাড়ায়া দাও। বাড়ায়া দিয়া প্রতিবেশীর বাসায় একটু হাদিয়া পাঠাও। খুব লক্ষ্য করে নবীজি কত ছোট ছোট বিষয়ের দিকে নবীজির নজর ছিল, বড় বিষয় থেকে শুরু করে কোনো বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দেন, সব বলে গেছেন, সব বলে গেছেন।
নবীজি যদি এই কথাটা নাও বলতেন, আমি মনে করি, একটু লক্ষ্য করেন আমার কথাটা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই কথাটা নাও বলতেন, তবুও তো আপনার ভদ্রতায় আপনার এই কাজটা হয়তো করা আপনার বিবেক আপনাকে বলতো, ঠিক কিনা বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলে গেছেন। এই জন্য কাফের মুশরিকেরা বলতো এই কথাটা, আরে তোমাদের নবী কি নবী, উনি তুমি টয়লেট করে টিস্যু ব্যবহার করবে, এটাও তিনি বলে গেছেন। এত সব খুঁটিনাটি জিনিস ওনার বলার দরকার কি ছিল? কিন্তু দরকার ছিল, এটা সুন্নত, কি বলেন ঠিক কিনা? অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেছেন, আমাকে আপনাকে প্রতিটি কথা, নবীজির প্রতিটি সুন্নত, নবীজির প্রতিটি আদর্শ যদি আমি আমার আপনার জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমার জীবন সুন্দর হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। এটা বলে গেছেন নবীজি, খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে প্রতিবেশীর বাসায় পাঠাও, প্রতিবেশীর বাসায় পাঠাও, এবং এর মাধ্যমে তোমার ভদ্রতা, তোমার বদান্যতা, তোমার আদর্শ প্রমাণিত হবে, তোমার প্রতিবেশীর মহাব্বত তোমার দিকে তৈরি হবে। তাহাদু তাহাব্বু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিস, যে আপনি হাদিয়া আদান প্রদান করেন, ভালোবাসা বেড়ে যাবে। হাদিয়া আদান প্রদান করেন, ভালোবাসা বেড়ে যাবে। আমার মনে হয়, আমার মনে হয় আমি আপনি আমরা প্রতিটি মানুষ এটার ভুক্তভোগী, এটার ভুক্তভোগী। আমি আমারটা দিয়েই বলি, আমি আমার কথা দিয়েই বলি, কোন একজন মানুষ যদি আমাকে একটি টাকাও হাদিয়া দিয়েছেন, তাহলে আমার মনে কি আপনার প্রতি একটু হইলেও শ্রদ্ধাবোধ, ভালোবাসা বাড়ে নাই? কি বলেন, বাড়ে না? আপনাকে যদি কেউ দিয়েছেন, যদি আমি এমনি উদাহরণস্বরূপ বলছি, যদি কেউ দিয়ে থাকেন, আপনার পড়োশী, আপনার বন্ধু, আপনার ভাই আপনাকে উপযুক্ত সময়ে আপনাকে কিছু গিফট করেছেন, হাদিয়া দিয়েছেন, আপনার ভালো লাগে না ভাই? তো ভালো লাগাটা কেন? নবীজি বলেছেন তাহাদু তাহাব্বু, হাদিয়া আদান প্রদান করো, ভালোবাসা বেড়ে যাবে, পরস্পর শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বেড়ে যাবে। এটাই বলেছেন নবীজি এখানে, যে খাবার তৈরি করার ক্ষেত্রেও একটু বাড়াইয়া করো, আশপাশের বাসায় একটু হাদিয়া পাঠাও। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। পরিতৃপ্তির সাথে তুমি খাবে, গরিব প্রতিবেশীর খবরটা নিবে না, এটাও ঠিক না। এজন্য ইমানকে পূর্ণাঙ্গ করতে হলে তুমি প্রতিবেশীর খবর তোমাকে নিতে হবে।